আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা। এই মাস আল্লাহর অশেষ রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। এটি এমন একটি মাস যেখানে প্রতিটি ভালো কাজের প্রতিদান 70 গুণ বৃদ্ধি করা হয়। আর দান সাদাকাহ হলো এমন একটি ইবাদত যা আল্লাহর দরবারে অত্যন্ত প্রিয়। ভাবুন তো, এই রামাদান মাসে আপনি ১ টাকা দান করলেন, যার সওয়াব ৭০ টাকা দানের সমতুল্য। এটি আল্লাহর এক অনন্য দয়া, যেটি কোনো মুসলমানের পক্ষে হাতছাড়া করা উচিত নয়। মুনির ফাউন্ডেশন অসহায় ক্যান্সার, কিডনি এবং মরণ ব্যাধি রোগে আক্রান্ত রোগীদের জন্য কাজ করছে, যারা নিজেদের চিকিৎসার ব্যয়ভার বহন করতে অক্ষম। আমরা মুনির ফাউন্ডেশন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, তাদেরকে চিকিৎসার সহায়তা দিয়ে সাহায্য করার জন্য চেষ্টা করছি। এই রমাদানে আপনার দান হতে পারে কারো জীবনের জন্য নতুন আলো। আপনিও চাইলে অসহায় রোগীদের সাহায্যে এগিয়ে আসতে পারেন আর্থিক অনুদানের মাধ্যমে। আপনার ছোট্ট একটি দান হতে পারে কারো নতুন জীবনের সূচনা, কারো সুস্থ হয়ে ওঠার গল্প। যে কোনো পরিমাণ অনুদান পাঠাতে ব্যবহার করুন 01853325153। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.munirfoundation.org। আসুন এই রামাদান মাসে আমরা মানবতার সেবায় এগিয়ে আসি এবং অসহায়দের পাশে দাঁড়িয়ে তাদেরকে সুস্থ জীবনে ফিরে যেতে সাহায্য করি।